সবাইকে একটা অনুরোধ করব, আমার ভিডিওটি সম্পূর্ণ আপনারা ওয়াচ করবেন, তাহলে হচ্ছে যে আমার এই ভিডিও করার সার্থকতা পাবে। আর এটা হচ্ছে বলিভার সিটি, তো লেখাটা দেখতে পাচ্ছেন। তো সবাইকে একটা কথাই বলবো, কারো ভালো দেখে কখনো হিংসা করবেন না, কারো ভালো দেখে আপনি আরো উৎসাহিত হন, তাহলে কাজে লাগবে। কারণ হচ্ছে যে আপনি যদি হিংসা করেন তাতে তার কিছুই যাবেও না, আসবেও না। তো আপনি অন্যের ভালো দেখে আপনিও চেষ্টা করেন যে সে ভালো কিছু করতে পারছে, আমি কেন করতে পারবো না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল বন্ধুরা, সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করবেন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন। আজকে আমি আছি বলিভার সিটিতে। তো সৌদি আরবে যে কত সুন্দর সুন্দর জায়গা এখনো আছে যেটা আপনারা এখনো দেখেন নাই, এটা দেখার জন্য আমার সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন। আর হচ্ছে এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর আমি সবসময় ব্লগ ভিডিও তৈরি করি, সেটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আর এটা হচ্ছে বলিভার সিটি। তো আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। তো ভিতরে আরও হচ্ছে অসাধারণ অসাধারণ জায়গা আছে, তো সেটা আমি আপনাদেরকে দেখাবো। এর জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করতে হবে। আর প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড করি, কন্টেন্ট আপলোড করি। আর হচ্ছে আপনারা সবসময় পাশে থাকবেন, ছোট ভাই হিসেবে, বড় ভাই হিসেবে, দাদা হিসেবে। আর আমিও আছি আপনাদের পাশে। তো প্রতিদিন নতুন নতুন কন্টেন্ট পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এটা হচ্ছে সৌদি আরব রিয়াদে বলিভার সিটি। ধন্যবাদ সবাইকে। সবাই কেমন আছেন? সবাইকে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করবেন। নতুন নতুন কন্টেন্ট পেতে অবশ্যই আমার ফেসবুকটি ফলো দিয়ে রাখতে পারেন। আমি সবসময় ব্লগ ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনের চেষ্টা করি। আর আমি এখন আছি রিয়াদ বলিভার সিটিতে। তো দেখুন পরিবেশটা কি সুন্দর, কি অসাধারণ, কি অ্যামেজিং। তো এই দেখেন সবগুলা হচ্ছে এখানে 3D logo, 3D screen. তো যারা হচ্ছে এই পার্কটা কিন্তু বিশাল বড়, যারা হচ্ছে যে ঘুরে দেখার মতো সময় নেই বা আপনার হাতে সময় আছে একেবারেই কম, তারা হচ্ছে এই যে এই গাড়িগুলো আছে, এই গাড়িগুলোকে আপনারা হচ্ছে 10 টাকা করে দিবেন পাঁচজন, তারা হচ্ছে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখাবে। আর আপনারা সুন্দর সুন্দর জায়গাতে যেতে পারবেন, কারণ আপনার হাঁটার কোনো প্রয়োজন নাই। আর এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা পেলে একদিন আমিও এগিয়ে যেতে পারবো। এই দেখেন স্ক্রিনটা দেখেন, মনে হচ্ছে পুরা 3D screen. এগুলো হচ্ছে সবগুলা হচ্ছে স্ক্রিন। সবগুলো স্ক্রিন যখন একসাথে জ্বলে তখন হচ্ছে অসাধারণ লাগে, অসাধারণ। আমি চাই না যে কারো ভিডিও কপি করার জন্য, আমি চাই যে আমি নিজেকে তুলে ধরার জন্য, আপনাদেরকে নতুন নতুন সুন্দর সুন্দর জায়গার সাথে পরিচিত করে দেওয়ার জন্য, আপনাদেরকে ভালো ভালো কিছু কন্টেন্ট আপনাদের মাঝে তুলে ধরার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন, সুস্থ থাকবেন সবসময়।